দ্বিতীয় যে পয়েন্ট, এই 2 নম্বর শর্তের, যে অনুমোদন নিতে হবে, যাদের অনুমোদন প্রয়োজন, যেমন স্ত্রী, স্ত্রীকে অনুমোদন নিতে হবে স্বামীর, দাস দাসীদের অনুমোদন নিতে হবে তাদের মনিবের কাছ থেকে, তাহলে ব্যবসা সঠিক, অন্যথায় ব্যবসা সেটা বাতিল বলে গণ্য হবে। স্ত্রীদের যে অনুমোদন নিতে হবে এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুজু আতিয়াতু ইমরাআতিন ইল্লা বিইজনি জাওজিহা, যে কোনো মহিলা কোনো সম্পদ বিক্রি করবে তার স্বামীর অনুমোদন ব্যতীত, এটা জায়েজ নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো স্ত্রী তার স্বামীর সম্পদ বিক্রি করবে তার অনুমোদন ব্যতীত, এটা জায়েজ নেই। সুতরাং অবশ্যই স্ত্রীদেরকে স্বামীদের অনুমোদন নিয়ে তারপর ব্যবসা করতে হবে। এই সম্পর্কে একটা উজ্জ্বল একটা ঘটনা, উজ্জ্বল একটা দৃষ্টান্ত যে স্বামীর যে অনুমোদন ছাড়া স্ত্রী বিক্রি করতে পারবে না, উজ্জ্বল উদাহরণ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা সুনানে আবি দাউদের হাদিস, যে একজন আনসার সাহাবী বলেন যে আমরা বাকি কবরস্থানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক ব্যক্তিকে আমরা দাফন করলাম। দাফন করার পর ফিরে আসার সময় একজন আহ্বানকারী, একজন দাওয়াতদাতা, একজন আহ্বানকারী ব্যক্তি এসে আমাদেরকে বললেন যে অমুক মহিলা, হে আল্লাহ রসুল, আপনাকে এবং আপনার সাথী যারা আছে তাদের সবাইকে দাওয়াত করেছেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে ওই মহিলার বাড়িতে গেলেন। তিনি কুরাইশদের একজন মহিলা ছিলেন। তার বাড়িতে যাওয়ার পর তাকে খাবার দেওয়া হলো। তখন তিনি খাবারের গোশত চাবালেন। চাবানোর পর তিনি গলদকরণ করতেছিলেন না, শুধু চাবাইতেছিলেন। চাবানোর সময় তিনি বললেন যে ইন্নি আজিদু লাহমান উখিজাত বিগাইরি ইজনি আহলিহা, আমার কাছে মনে হয় এই যে গোশতটা এটা যে পাকানো হয়েছে, এটা পরিবারের অনুমোদন ব্যতীত পাকানো হয়েছে। তখন ওই মহিলা সাহাবীকে ডাকানো হলো। ডাকানোর পর ওই মহিলা সাহাবী স্বীকার করলেন, ঘটনা খুলে বললেন যে আল্লাহ রাসূল, আপনাদেরকে দাওয়াত দেওয়ার জন্য আমি বাজারে আমার দাসকে প্রেরণ করি ছাগল ক্রয় করার জন্য, কিন্তু বাজারে ছাগল না পেয়ে সে ফিরে আসে। ফিরে আসার পর আমার প্রতিবেশী একটা ছাগল ক্রয় করে এনেছে, আমার জানা ছিল। আমি তখন আমার এই দাসকে ওই মনিবের কাছে প্রেরণ করি, ওই পুরুষের কাছে প্রেরণ করি, কিন্তু বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায় না। পাওয়া না গেলে পুনরায় আমি আমার এই দাসকে আবার ওই মহিলার কাছে, অর্থাৎ যেই ব্যক্তি ছাগলের মালিক তার স্ত্রীর কাছে আমি প্রেরণ করলাম মূল্য দিয়ে। তখন সেই মহিলার কাছ থেকে ক্রয় করে নিয়ে আসা হয়েছে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনার বৃত্তান্ত শোনার পর তিনি বললেন, আতইমিহিল উসারা, তুমি এই বন্দীদেরকে এই খাবার খাওয়াও, আমি খাবো না।
তো বন্দি কারা? আপনারা জানেন, যুদ্ধে কাফেরদেরকে যাদেরকে বন্দি করা হতো তাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সকল কাফেরদেরকে খাওয়াও, এই খাবার আমি খাবো না, কারণ এটা যিনি প্রকৃত মালিক, স্বামীর অনুমোদন ছাড়া বিক্রি করা হয়েছে, সুতরাং এই খাবার আমি খেতে পারি না। সুতরাং এই হাদিস থেকে স্পষ্ট, অবশ্যই এই হাদিস আপনারা আপনাদের স্ত্রীদের কাছে বর্ণনা করবেন, কারণ এটা গুরুত্বপূর্ণ। আপনারা প্রবাসে থাকেন, দেখা যায় আপনাদের সম্পদ তারা ওখানে বিক্রি করে নিজেদের ইচ্ছা মতো, স্বেচ্ছাচারিতায় আপনাদের সম্পদ ধ্বংস করে, নষ্ট করে। সুতরাং এই হাদিস দুটি বিশেষ করে অবশ্যই তাদেরকে শোনানোর চেষ্টা করবেন। তো তাহলে দুই